তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তো মোটামুটি আমি এই বাড়ি চলে এসেছি, নিজেদের বাড়ি। তো মেয়ের বাড়িতে 6 মাস ছিলাম, অনেক দিন কাটিয়ে এলাম, ভালো লাগলো। মেয়ের বাড়িতেও ভিডিও করেছি, তোমরা দেখে থাকতে পারো, আমি বলেওছি মেয়ের বাড়ি। তো নিজেদের বাড়ি এসেছি, মনে হয় যেন কোথা থেকে কোথায় একটা চলে এলাম, যদি বা সামনে, এমন কিছু দূরে নয়, একটা স্টাবিস মানে রোড থেকে একটা স্টাবিস ছাড়াছাড়ি, তবুও মনে হয় যে অনেক দিন পরে এলাম। যদি বা এসেছিলাম মাঝে মাঝে, এসে একটু ঘুরে চলে গেছি। বেড়াতে গেছি না, থাকলে পরে মনে হবে না যে এই কোথায় আমি ঘুরতে চলে গেছি আবার এখানে। যাই হোক, এই আসা যাওয়ার মধ্যেই 6 মাস কেটে গেছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের নিজস্ব বাড়িতে, তোমাদের দেখিয়েছি। তো এসে ছাদে উঠছি, ছাদে কিন্তু উঠে দেখছি গাছপালাগুলো সব যেন কেমন কেমন হয়ে গেছে, অচেনা অচেনা হয়ে গেছে। চেনা জিনিস যদি অচেনা হয়ে যায় কেমন কেমন যেন হয়ে গেছে। একটা ঝাউ গাছটা কি সুন্দর দেখে গেছিলাম, গরমে গেছিলাম তো, গরমে তো খুবই কষ্ট হয়েছে আমাদের, গাছের তো কষ্ট হবেই। দেখো তোমাদের গাছটা দেখাই, ঝাউ গাছটা যেন কেমন হয়ে গেছে, দেখে খারাপ লাগছে। দেখো টবেতে বসানো হয়েছে ঝাউ গাছটা, দেখো কেমন হয়ে গেছে উপরের দিকটা, কিরকম লাগছে। বেশ ঝাড় ছিল, ঝাড় জিনিসটা নষ্ট হয়ে গেছে। আর একটা ঝাউ গাছ ছিল, তোমাদের দেখিয়ে থাকতে পারি, সেটাও পাশে ছিল কিন্তু নষ্ট হয়ে গেছে, তার চিহ্নটি নেই, দেখতেই পাচ্ছি না। তো এটা দেখো নাকচম্পা, এই গাছটা ফুল অনেক দেয় কিন্তু পুজো দিতে পারি না, এই ফুলে নাকি পুজো দিতে নেই, সবাই বলে এই ফুলে পুজো দিতে নেই, তো দিই না। দেখো ড্রাগন গাছ, দেখো অবস্থা আমাদের ড্রাগন গাছের অবস্থা দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো পচে গেছে জলেতে, টপে জল মানে মাটি একদম ভিজে হয়ে আছে বলে কেমন হয়ে গেছে দেখো, কেমন হয়ে গেছে। গাছটা বাড়ছেই না, এই পর্যন্ত এসছে গাছটা, দেখতে পাচ্ছ এই পর্যন্ত। এ আবার এই দিকে চলে গেছে, পেছন দিকে বেঁকেছে দেখো।
পেছন দিকে বেঁকছে, দেখতে পাচ্ছ? অনেকগুলোই বসানো হয়েছে আশা করে যে ফল দেবে। জানি না এই রকম পজিশনের মধ্যে আর ফল টল দেবে কিনা, বাড়তে পারছে না, জল জমে গেছে, মাটি একদম রসা, একদম হতে চাইছে না, বাড়ছেই না। আর এইটা দেখো লেবু গাছ, আগেও দেখিয়েছিলাম, প্রচুর লেবু হয়েছিল এটাতে। কোথায় বসানো হয়েছে দেখো, বস্তায়, একটা বস্তার মধ্যে বসানো হয়েছে। প্রচুর লেবু হয়েছিল, ছেলে আমায় পাঠিয়েছিল, খেয়েছি, বেশ ভালো লেগেছে। মাটিতে না হলেও, একদম ভিটে মাটির মধ্যে না হলেও বস্তায় হয়েছে, তো বেশ টক ছিল, বেশ ভালো লেগেছে। এগুলো তো সব ফুল গাছ দেখতেই পাচ্ছ, এই একরকম কাগজ ফুল গাছ কীরকম দেখো উঠেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে। এটা দেখো কলা গাছ, তবে সেই কলা গাছই নয় যেগুলো সে আপনার কাঁঠালি কলা, বর্তমান কলা, এই কাঁচকলা, এই সমস্তগুলো আমরা খেয়ে থাকি, এটা খাওয়ার নয়, এটা হচ্ছে ঠাকুরের কলা গাছ। দেখো গোড়ায় একটা হয়েছে, দেখো গোড়া থেকে একটা কলা গাছ হয়েছে। বালতিটা দেখো কত ছোট, একটু বড় হলে ভালো হতো, গাছটা যেন হেলে ভালোভাবে আরো সুন্দরভাবে হতো। তাই এটা তুলসী গাছ ঈশান কোণে পূর্ব দিকে, কলা গাছটাও তাই ঈশান কোণে পূর্ব দিকে তুলসী গাছ আর কলা গাছ পাশাপাশি দেখো। তো দেখতেই পারলে বন্ধুরা, আরো ফুল গাছ আছে। এই সমস্ত ফুল গাছগুলো দেখো, কি দেখাবো, সব যেন কেমন কেমন হয়ে গেছে। কি বলবো, কেমন সব হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে তোমার কণ্ঠ, নীলকণ্ঠ হয়, ওইদিকে আছে সাদাটা, এটা মানে এটা ব্লু নীল আর কি। দেখো এই গাছের অবস্থা হয়ে আছে। তুলসী গাছ তো বৃন্দাবন হয়ে আছে পুরো, দেখো তুলসী গাছ কত হয়েছে। এই ফুল গাছটা খুবই মানে দেখো অনেকগুলো ফুল গাছ, আর এইটা বেশিরভাগ হয় এই গোলাপি টাইপেরটা, দুডালটা ডালটা টাইপের। দেখো সাদাটাও হয়েছে, সাদাটা খুব কম হয়, বেশি হয় না। তো দেখতেই পাচ্ছ এবারে লঙ্কা। বন্ধুরা লঙ্কা গাছের অবস্থা দেখো, আমি হয়তো দেখিয়ে থাকতে পারি তোমাদের এই লঙ্কা গাছটা, কিন্তু এই লঙ্কা গাছে আমরা খেয়েছি লঙ্কা, তো এখন পজিশন খুব খারাপ। গোড়াটা খুবই মোটা, দেখো গোড়াটা মোটা আছে, কিন্তু এখনো পর্যন্ত জেগে আছে কাঁচা কাঁচা ডালগুলো, কি জানি পাতাগুলো ঝরে গেছে, আবার হবে কিনা, আবার কুল লঙ্কা খেতে পারবো কিনা।
তো এই ফুল গাছগুলো দেখো, এগুলোই একটু বেশি। এখানে একটা জবা গাছ হয়েছে, হলে কি হবে, ফুলটা আমি আসা থেকে দেখতে পাচ্ছি না। দিন 15 এসছি, আমি একটাও ফুল পাইনি। এখানে দেখো সিনটেক্স থেকে জল পড়ে যাচ্ছে। দেখি আমি আবার বলি ওপর থেকে যে জল পড়ে যাচ্ছে, বন্ধ করো, পাম্প বন্ধ করো, পাম্প বন্ধ করো। বাবু, বাবু, পাম্প বন্ধ করো বাবু। তো মোটামুটি বাবুকে বলে দিলাম পাম্প বন্ধ করতে। দেখো কত জল পড়ে যাচ্ছে, দেখো কত জল পড়ে যাচ্ছে। তো আমি ভিডিও করতে করতে ছাদেতেই এখানে জলটা পড়ে যাচ্ছে, ওই জন্য উপর থেকে বলে দিলাম যে পাম্পটা বন্ধ করতে। অনেকটা জল পড়ে গেল। তো মোটামুটি তোমাদের গাছগুলো দেখালাম। আবার একটা গাছ এখানে আছে জানো, এটা হচ্ছে আকন্দ ফুল গাছ। এই দেখতে পাচ্ছ আকন্দ ফুল গাছ। এটা টবের মধ্যে তো খুব একটা ভালো হতে চায় না, নিচে থেকে মাটি থাকলে একদম হলে খুব সুন্দর। এই একটা দেখো জবা ফুল গাছ, এ থেকে আমি একটা ফুল পেরেছিলাম, হয়েছিল, কিন্তু এখনো কুড়ি হয়ে আছে। এটা ফুটবো ফুটবো করছে, হালকা কুড়ি হয়ে আছে, আর এটা তো একদম কুড়ি হয়ে আছে। তো দেখতেই পারলে বন্ধুরা অ্যালোভেরা, এ দেখো অ্যালোভেরা গাছ, এটা টবেতেই বসানো। মুখগুলো অবস্থা দেখো, মুখগুলো পোকা ধরে গেছে, কেটে কেটে ফেলে দিলে তবে যদি ঠিক হয়। কি একটা জবা গাছ নষ্ট হয়ে গেছে, ডালগুলো কেটে কেটে ফেলে দিতে হবে। দেখো কি অবস্থা। এটা হচ্ছে জুঁই গাছ, এটা জুঁই গাছ। তো বন্ধুরা তোমাদের তো ঘুরিয়ে দেখাইলাম সব কিছু, আর কি দেখাবো, দেখাবার মতো কিছু নেই। আর দেখো না জামা কাপড় তো শুকাচ্ছে না, এই সমস্তগুলো দেখো জামা কাপড়গুলো কি অবস্থা, একদম শুকাচ্ছে না। আকাশ মুখ ভার করে আছে পুরো, দেখো আকাশের অবস্থা দেখো, পুরো কালো হয়ে গেছে, পুরো ঝুল কালো হয়ে গেছে। এই আসবো এই আসবো করছে। এই জামা কাপড়গুলো দেয়া হয়েছে একবার করে, একটু একটু মনে হচ্ছে যে হ্যাঁ আকাশটা ভালো হচ্ছে, বেশ ঝলমল করছে, আর এক এক রকম এরকম করছে। জামা কাপড় শুকোতে চাইছে না, ওই একবার করে নিয়ে গিয়ে বারান্দায় রাখছি তারেতে, আবার তুলে নিয়ে এসে আবার একটু এ হলে চকসা হলে আবার দিচ্ছি। তো বন্ধুরা তোমাদের সাথে এইটুকুনি কথা বলে এইটুকুনি শেয়ার করলাম ছাদে উঠে। তো আমার এটা ভিডিও বলা চলে না, এটা তোমাদের সাথে কথা বলাই চলে, তবুও বলে ভিডিও। চলো এটা নাহলে তোমাদের কাছেই আমি ভিডিও করলাম, তো এইটুকুনি দেখালাম। তো বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি আমায় ভালো লেগে থাকে, আমাকে যদি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও। যদি কোনো রকমে আমার ভুল ত্রুটি থাকে, কোনো রকম হয়, তোমরা কমেন্ট করে জানিও, কেমন? তো ঠিক আছে, মনে হচ্ছে একটু একটু পড়ছে হালকা, জামা কাপড়গুলো তুলতে হবে। তো ঠিক আছে, টাটা বন্ধুরা, টাটা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।